ঢাবিকে এক অনন্য উচ্চতায় দেখতে চাই। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। 90 সেকেন্ডের রিলে আর কত কথা বলা সম্ভব? আমার জন্ম 1954-তে, পড়াশোনা করেছি রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আইবিএতেও। বিশ্ববিদ্যালয়ে ভর্তির আগেই গোটা পূর্ব পাকিস্তান মোটামুটি ঘোরা শেষ। একটা শান্ত জনপদ ছিল অ্যাটলিস্ট আমার দৃষ্টিতে। যেভাবেই হোক, 71-এ দুই পাকিস্তান একটা যুদ্ধ বিগ্রহের পরে আলাদা হলো। শুরু হলো এই বাংলাদেশে এক রক্তাক্ত ইতিহাস। অতীব দুঃখজনক যেটা, তা হলো 1974 সালের 4 এপ্রিল বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে সাতজন ছাত্রকে গুলি করে হত্যা করা, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত খুন নামে পরিচিত। একসময় প্রাচ্যের অক্সফোর্ড হয়ে গেল এক রণক্ষেত্র। বিগত 15-20 বছরের ইতিহাস নতুন প্রজন্ম ভালো করেই জানে। জুলাই 24-এর পরে ডাকসু নির্বাচন হলো আমার জীবনে দেখা সবচাইতে সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন। শিবির নামের একটি ছাত্র সংগঠন নিরঙ্কুশ বিজয়ী হয়ে চেয়ারে বসলো। কিছু চমকপ্রদ কাজ ইতিমধ্যে করেছে এবং আরও কিছু কাজ হাতে নিয়েছে। একজন সিনিয়র নাগরিক হিসেবে বলতে চাই, এই জাতির কি শিক্ষা, দক্ষতা, মেধা, অভিজ্ঞতা, যোগ্যতা, দূরদর্শিতা নাই ঢাবিকে পৃথিবীর 10টি বিশ্ববিদ্যালয়ের একটিতে স্থান করে নেবার? আমি আশাবাদী নূতন প্রজন্ম আমার এই আশা পূরণ করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।